রেস্টুরেন্ট করা হয় তাহলে আরেকটু চমৎকার হবে এই জায়গাটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি আজকে চলে আসছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর গোপালপুর উপজেলায় আর কি। তো এখানে আমরা ঘুরতে ঘুরতে আসছি, আমার একটা সুন্দর একটা প্লেস, তো শোনা কথা শুনতে শুনতে চলে আসছি এখানে। তো দেখতেই পাচ্ছেন আমাদের নলিন বাজারের পাশেই সুইচ গেটটা। আর এখানে জেলা প্রশাসককে অসংখ্য ধন্যবাদ না দিলেই নয়, তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি করার জন্য। আর এখানে যদি আরেকটু যদি খালি আপনার কোনো দোকানপাট বা কোনো রেস্টুরেন্ট করা হয় তাহলে আরেকটু চমৎকার হবে এই জায়গাটা। আর এখানে অবশ্যই সতর্কতার সঙ্গে থাকতে হবে, যেহেতু মেন রোড মহাসড়ক আমাদের এটা। আর এই মহাসড়কে তো জানেনই তো গাড়ি ঘোড়া অল টাইম চলাফেরা করে, তো আমাদের সতর্কতার সঙ্গে এখানে চলাফেরা করতে হবে। আবারও এটা অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এত সুন্দর একটা প্লেস আমাদের করে দেওয়ার জন্য। দর্শনীয় স্থান হিসেবে এটা অবশ্যই পরিচিতি লাভ করবে। ধন্যবাদ।